নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ শহরের অশোকপল্লী এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল শুক্রবার। বাড়ি ফাঁকা থাকার সুযোগে আলমারি ভেঙে সোনা ও টাকা চুরি করে চম্পট দেয় চোরের দল। জানা গেছে, এলাকার বাসিন্দা অসিত বরণ গুহর বাড়িতে কেউ না থাকার সুযোগে তার বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকে আলমারির লকার ভেঙে প্রায় দশ ভরি সোনার গয়না ও দুই লক্ষ টাকা চুরি হয়েছে। বাড়ির বাকি সদস্যরা দার্জিলিংয়ে বেড়াতে গেছে গত রাতেই। আর বাড়ির মালিক অসিত বরণ গুহ বাড়িতে তালা মেরে বাজারে যান। বাজার থেকে ফিরে আসতেই দেখেন বাড়িতে হাত সাফাই সেরেছে চোরেরা। তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। পাশাপাশি খবর পেয়ে রায়গঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তবে রায়গঞ্জ শহরে মাঝে মধ্যেই এ ধরনের ঘটনায় রীতিমতো আতঙ্কিত এবং পুলিশি নজরদারি বৃদ্ধির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং দ্রুতই অপরাধীরা গ্রেপ্তার হবে বলে জানান স্থানীয় তৃণমূল নেতা তথা প্রাক্তন কাউন্সিলরের স্বামী প্রিয়তোষ মুখার্জি। নেশার কারবার বন্ধের দাবি নিয়ে শুক্রবার কালিয়াগঞ্জের অনন্তপুর অঞ্চলের উত্তর লক্ষ্মীপুর গ্রামের মহিলারা একত্রিত হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করল। গ্রামের বেশ কিছু দোকানের আড়ালে মদ ও গাঁজার রমরমা কারবারের পাশাপাশি জুয়ার আসর বসছে বলে অভিযোগ মহিলাদের। গ্রামের পুরুষরা নেশাগ্রস্ত হয়ে নিত্যদিন বাড়ি ফিরে মহিলাদের ওপর অত্যাচার চালাচ্ছে। নেশামুক্ত গ্রাম গড়তেই আজকে গ্রামের মহিলারা একত্রিত হয়ে থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করলেন। উল্লেখ্য, গত মঙ্গলবার মহিলারা একত্রিত হয়ে এলাকার দোকানগুলিতে গিয়ে হুঁশিয়ারি দিয়ে আসেন যাতে তারা কোনো প্রকার নেশার সামগ্রী বিক্রি না করে। বিশ্ব তামাক বিরোধী দিবস উদযাপন করল জেলা স্বাস্থ্য দপ্তর। শুক্রবার রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে এই উদ্দেশ্যে ট্যাবলো সহযোগে র্যালির আয়োজন করা হয়। এছাড়াও সারাদিন ব্যাপী বিভিন্ন আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে হাসপাতাল চত্বর ও তার আশেপাশের অঞ্চলে বিভিন্ন দোকানে ক্রেতা বিক্রেতা সহ সাধারণ মানুষদের তামাক বর্জনে সচেতন করা হয় এবং বিভিন্ন দোকানগুলিতে নজরদারিও চালানো হয়।
রক্ত নিতে এসে হাসপাতাল কর্মীদের দুর্ব্যবহারের শিকার রোগীর পরিবার, এই অভিযোগ তুলে সরব হলেন একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। শুক্রবার ভোরের আলোয় আমরা কজন সংস্থার সদস্যরা রায়গঞ্জ মেডিকেল কলেজের মেডিকেল সুপারের কাছে এই মর্মে একটি অভিযোগপত্র জমা করেন। তাদের মূল অভিযোগ, সাধারণ রোগী তো দূরের কথা, রক্তদাতারাও প্রয়োজনীয় রক্ত সংগ্রহ করতে এসে ব্লাড ব্যাংক কর্মীদের দুর্ব্যবহারের শিকার হচ্ছেন এবং এ ধরনের ঘটনা বারে বারেই ঘটছে বলে তাদের মত। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত ব্যবস্থা নেওয়ার আবেদন জানান ওই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। সংস্থার সদস্য প্রবীর গুহ জানান, এরকম চলতে থাকলে স্বেচ্ছা রক্তদাতারা রক্তদানে আগ্রহ হারাবেন। অভিযোগটি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এমএসভিপি প্রিয়ঙ্কর রায়। কালিয়াগঞ্জের কুনোর ব্লক প্রাথমিক হাসপাতালে নবনির্মিত তিরিশ শয্যার নতুন ভবন রোগীদের জন্য উন্মুক্ত করা হলো শুক্রবার। ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শেখ মুজরাইল রহমানের ব্যবস্থাপনায় এদিন দুপুরে পুরাতন ভবন থেকে নতুন ভবনে রোগীদের স্থানান্তর করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত তিরিশে জানুয়ারি রায়গঞ্জের প্রশাসনিক সভা মঞ্চ থেকে কালিয়াগঞ্জের কুনোর ব্লক হাসপাতালের নতুন ভবনের আনুষ্ঠানিক ভবন উদ্বোধন করেছিলেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার পথে যাত্রীবাহী টোটোর পেছনে ডাম্পারের ধাক্কা, ঘটনায় গুরুতর জখম বাবা মা সহ দুই সন্তান। শুক্রবার দুপুরে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহার থানার চেকপোস্ট এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। ইটাহার থানার পুলিশ সূত্রে জানা যায়, এদিন দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার বুজনিপুকুর এলাকার বাসিন্দা সলিমুদ্দিন সরকার ও তার স্ত্রী নাদিরা বিবি তাদের এক মেয়ে মুস্কান পারভিনকে সঙ্গে নিয়ে ছেলে সাহিল আক্তারকে ডাক্তার দেখাতে মালদহের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বাড়ি থেকে টোটোতে চেকপোস্ট বাস স্ট্যান্ডে আসার পথে চেকপোস্ট এলাকায় জাতীয় সড়কে মালদহমুখী অন্য একটি লরি বেপরোয়া গতিতে এসে তাদের টোটোর পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন বাবা মা সহ দুই সন্তান। তবে টোটো চালকের কোনো ক্ষতি হয়নি। দুর্ঘটনার বিকট আওয়াজ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। এরপর স্থানীয়রা জখম চারজনকে উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বাবা সলিমুদ্দিন ও ছেলে সাহিলকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ। লরিটির খোঁজ চালাচ্ছে পুলিশ।
পুকুর ভরাটকে কেন্দ্র করে আবারও বিতর্ক রায়গঞ্জে। রায়গঞ্জ ব্লকের দশ নম্বর মারাইকুড়া অঞ্চলের সুভাষগঞ্জ পালপাড়া এলাকায় একটি বিল ভরাটকে কেন্দ্র করে সৃষ্টি হয় বিতর্ক। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, বেশ কিছুদিন ধরেই ওই বিলটিতে মাটি ভরাটের কাজ চলছে। সামনেই বর্ষা, তাই জমিটি ভরাট হয়ে গেলে পার্শ্ববর্তী অঞ্চলের মানুষদের জমা জলের যন্ত্রণা ভোগ করতে হবে। এই মর্মে তারা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন। যদিও জমির মালিক কুষ্মাণ্ড পোদ্দার দাবি করেন, জমিটি জলাজমি নয় বরং নিচু জমি, তাই তারা সম্পূর্ণ আইনতভাবে এই জমিকে মাটি ফেলে উঁচু করছেন। সংশ্লিষ্ট পঞ্চায়েত সদস্য বেলিপাল ও পঞ্চায়েত প্রধানের স্বামী কুশল প্রামাণিক সমস্যার কথা স্বীকার করে নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দেন। অবশেষে শ্রীমতীর কাছে আত্মসমর্পণ। কালিয়াগঞ্জের শ্রীমতী নদীতে বেআইনিভাবে জমি দখল করে সেখানে গার্ডওয়াল দেওয়ার পর ট্রাক্টর দিয়ে সেই জমিতে প্রচুর মাটি ফেলার খবর সংবাদ মাধ্যমে প্রচারিত হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। শেষে প্রশাসনের কঠিন চাপের কাছে নতি স্বীকার করে পৌরসভা এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কাছে মুচলেখা দিয়ে পুনরায় ভরাট করা মাটি তুলে নিতে দেখা গেল জমির মালিক মিঠু দেবগুপ্তকে। এ বিষয়ে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা বলেন, কালিয়াগঞ্জ পৌরসভা, থানা এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে কালিয়াগঞ্জ শহরে গুদরি বাজার এলাকায় গত বুধবার মিঠু দেবগুপ্ত নামে এক ব্যক্তিকে বেআইনিভাবে শ্রীমতী নদীর মধ্যে গার্ডওয়াল দিয়ে সেখানে মাটি ভরাট করার কাজ বন্ধ করে অবিলম্বে মাটি তুলতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে মিঠু দেবগুপ্ত জানান, তার নামে থানায় যে অভিযোগ দায়েরের কথা বলা হয়েছে সেটা সম্পূর্ণ বেআইনি, প্রয়োজনে তিনি আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। পেরিয়ে গেছে লোকসভা ভোট, এখন শুধু ফলাফলের অপেক্ষা। আগামী চার তারিখ লোকসভা ভোটের ফল ঘোষণা হবে দেশ জুড়ে। এরই আগে রায়গঞ্জ আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর নির্বাচনে বিপুল ব্যবধানে জয়লাভের প্রার্থনা জানিয়ে পুজো দিলেন একদল কৃষ্ণ কল্যাণীর অনুগামী মহিলা সমর্থক। শুক্রবার রায়গঞ্জ বন্দর আদি কালীবাড়িতে পুজো দিয়ে সমর্থকরা জানান, তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর লোকসভা ভোটে জয় শুধু সময়ের অপেক্ষা, তবে সেই জয়ের ব্যবধান যেন বৃদ্ধি পায় সেই মনোকামনা নিয়েই তাদের এই কর্মসূচি। তাদের কথায় কৃষ্ণ কল্যাণীর মতো প্রার্থী জয়ী হলে শুধু রায়গঞ্জে নয়, উত্তর দিনাজপুর জেলার উন্নয়নের অগ্রগতি ঘটবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।